না, খুব ভালো আয়োজন।
এরপরে আরেকটু বলেন।
তারপরে খুব এনজয় করছি।
শরম লাগে? শরম লাগে না?
না না, শরম কি লাগে, আমি কি ল্যাংটা নাকি?
আচ্ছা, একটা বক্তব্য দেন খেলা সম্পর্কে আপনার।
বক্তব্য দেন যেত না, খেলা শুরু হয়েছে তো সময় নাই।
খেলা শুরু এটাই দিব আমি।
এটা নিয়ে যদি কোনো সমস্যা হয় সেটার মধ্যে সবাই ভুগতে হইব। তো আমি আশা করি যারা খেলোয়াড় আছো এখানে সবাই বন্ধুসুলভ আচরণ করবা, যাতে খেলাটা সুন্দরভাবে সমাধান হয়। তো আমরা দোনো পক্ষের প্লেয়ারের কাছে আমরা এটা কামনা করি যাতে খেলাটা সুন্দরভাবে সমাধান হয়। আর খেলার মধ্যে ভুল ত্রুটি হইতে পারে, রেফারি যারা সিদ্ধান্ত দেয় সবাই এই সিদ্ধান্ত মোতাবেক খেলাটা সম্পূর্ণ করবা।
সিনিয়র যারা আছেন ওনাদের দিক নির্দেশনামূলক কথাগুলো শেষ হয়ে গেছে। এ পর্যায়ে কাচারিপাড়া একাদশ এখানে প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছেন, তাদের একটা ফটো সেশন করে নিলাম। এদিকে তাদেরকে মরণ কামড় দিয়ে ফাইনাল জেতার জন্য দাঁড়িয়ে আছেন সুশান্ত কুমার পাল, পালপাড়া একাদশ। এই দলটিকে দেখে আমার কেন জানি মনে হয়েছে তারাই জিতবে। এদিকে আবারও তারা ছলা পরামর্শ ছেড়ে নিচ্ছে, কীভাবে তারা মাঠে আসলে এক্সিকিউট করবে তাদের প্ল্যান, সেই কথাগুলো বলছে। অন্যদিকে দেখা যাচ্ছে সুশান্ত কুমার স্যারের যে একাদশ টিম, এই যে স্যারের মাথায় যদিও চুল নাই, কিন্তু মাথায় কিন্তু অনেক মাল আছে, মাথার ভিতরে অনেক জ্ঞান বুদ্ধি ঘুরে। এই পালবাবুর জ্ঞানে উনি কিন্তু বারবার চ্যাম্পিয়ন হয় এই বুড়িশ্বরের এই ফুটবল টুর্নামেন্টে। আজকেও উনি চ্যাম্পিয়ন হবে বলে আমি প্রথমে ওনাকে প্রেডিকশন করেছি। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কী হয়। এদিকে খেলা শুরু হয়ে গেছে। তো
হাজার হাজার দর্শকের সমাগম, আর এর মাঝখানে হলো সেলিব্রিটি পার্সন আছে। ভাই, খেলা সম্পর্কে একটু কথা বলেন।
না, খুব ভালো আয়োজন।
এরপরে আরেকটু বলেন।
তারপরে খুব এনজয় করছি। আসলে খেলাগুলো হওয়া দরকার, আমাদের গ্রামে সবসময় হয়ে যাচ্ছে, এটা আমাদের গ্রামের একটা ঐতিহ্য, তাই সবাই উপভোগ করতেছি।
মামা কি বলেন, বলেন তো খেলা সম্পর্কে।
মামা মামা ছোট ভাই বড় ভাই গ্রামের যারা আছে সবাই মিলে আয়োজন করছে এবং সফলতার সাথে সুন্দরভাবে খেলা পরিচালনা হচ্ছে এবং সমাপ্ত হবে, সেই জন্য সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে এটাই ঠিক, খেলা খুব সুন্দর হইতেছে। গোল এই মুহূর্তে আসতেই পারে, কিন্তু না, গোল হয় না।
গোল কিন্তু শেষ পর্যন্ত হবে। গোল আমরা যতটুকু শেষ পর্যন্ত রেজাল্ট দেখলাম, কাচারিপাড়া একাদশ এক এবং পালপাড়া একাদশ দুই, অর্থাৎ দুই এক গোলের ব্যবধানে পালপাড়া একাদশ জয় নিশ্চিত করেছে। হাজার হাজার দর্শক এখানে অপেক্ষমান চতুর্দিকে। এইদিকে দেখেন আপনার আজিজুল শাহ এখনও এখানে দাঁড়িয়ে আছে। উনি কিন্তু একজন খেলাপ্রেমী মানুষ, এই খেলার জন্য ওনার জীবনকে উৎসর্গ করেছেন। এখন পর্যন্ত বয়স চল্লিশ, বিয়ে করেনি, শুধু খেলার ভালোবাসায় পড়ে। তো এদিকে খেলার আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সঞ্চালনা করছেন আমাদের কে এম মহিউদ্দিন মোল্লা। এই মুহূর্তে পুরস্কার তুলে নিচ্ছেন কাচারিপাড়া একাদশের অধিনায়ক রানার্স আপ হয়ে রানার্স আপের পুরস্কার নিচ্ছেন জাকির আহমেদ, জাকির আহমেদ মোল্লা। আর পুরস্কার তুলে দিচ্ছেন গ্রামের মুরব্বিয়ান সাহেব আলী মাস্টার ভেলুমিয়া এবং পোস্টমাস্টার আব্দুল মোতালেব সাহেব, সাথে আছেন গিয়াসউদ্দিন মেম্বার। আর আজকের এই রানার্স আপ দলকে পাঁচশো টাকা নগদ পুরস্কার অর্থ প্রদান করেছেন আমাদের গিয়াসউদ্দিন মেম্বার, লিজা টাইলস নাসিরনগর, ওনার ব্যবসা প্রতিষ্ঠান, উনি ওনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে জাকির মোল্লার হাতে, অর্থাৎ রানার্স আপ দলের হাতে পাঁচশো টাকার নগদ পুরস্কার তুলে দিয়েছেন। এটি হচ্ছেন সেই পুরস্কারের চেক, আমরা আনুষ্ঠানিকভাবে তাদের হাতে তুলে দিয়েছি। আর আজকের এই অনুষ্ঠানটি কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ গ্রামে এরকম খেলাধুলা হলে অনেক ভালো লাগে। রানার্স আপ দলের যারা আছেন তাদেরকে একে একে আমাদের কমিটিতে যারা আছেন, আমাদের গ্রামের মুরব্বিয়ানি যারা আছেন এবং গিয়াসউদ্দিন মেম্বার সহ তারা একে একে রানার্স আপ দলের যারা আছেন তাদেরকে মেডেল পরিয়ে দিচ্ছেন। এবং রানার্স আপ দলে যারা আসলে খেলেছেন তারা অনেক ভালো পারফর্ম করেছে। তবে দুটি দল খেললে একটি দল কিন্তু হারবে, একটি দল জিতবে, এটাই স্বাভাবিক। আজকে তাদের ভাগ্য খারাপ ছিল, তবে আমি বলবো আজকে ভাগ্যটা অনেক বেশি ভালো ছিল সুশান্ত কুমার পাল, অর্থাৎ পালপাড়া একাদশের, কারণ ওনার দলে কিন্তু একজন খেলোয়াড় কম, ইনজুরির কারণে একজন খেলোয়াড় আসলে একজন খেলোয়াড় আজকে অনুপস্থিত। আর এই টুর্নামেন্টের নিয়ম ছিল অতিরিক্ত কোনো খেলোয়াড় নেই এবং বাইরের কোনো খেলোয়াড় দলে খেলতে পারবে না, তাই তারা আসলে গেরাকলের চেপে পড়ে একজন খেলোয়াড় কম নেই আজকে খেলছেন। এবং দেখুন ভাগ্য কি প্রসন্ন তারা, তারা কিন্তু এই একজন খেলোয়াড় কম থাকা সত্ত্বেও আজকে খেলায় উইন করছে। এটাই হচ্ছে ভাগ্য। ভাগ্য যে কখন কার কীভাবে বদলে যায় এটা আসলে বলা মুশকিল। তো এই মুহূর্তে চ্যাম্পিয়ন দলে দলকে লিজা টাইলসের পক্ষ থেকে এক হাজার টাকা নগদ পুরস্কার তুলে দিচ্ছেন গিয়াসউদ্দিন মেম্বার এবং গ্রামের মুরব্বিয়ান যারা আছেন সবাই। আজকের খেলার ম্যান অফ the match হয়েছেন সোহাগ, আর সোহাগকে এই মুহূর্তে সঞ্চালক ডাকছেন তার পুরস্কার বুঝে নেওয়ার জন্য। ইতিমধ্যে সোহাগ উপস্থিত হয়ে গেছেন, পুরস্কার তুলে দেবেন গ্রামের মুরব্বিয়ান যারা আছেন তারা। এর মধ্যে উপস্থিত আছেন গিয়াসউদ্দিন মেম্বার, সাহেব আলী মাস্টার এবং আব্দুল আব্দুল মোতালিব পোস্ট মাস্টার। যৌথভাবে সেরা গোলদাতা হয়েছেন জাকির, রাকিব এবং রাসেল, তাদেরকে পুরস্কার তুলে দিচ্ছেন গ্রামের মুরব্বী যারা আছেন তারা। আর এই মুহূর্তে সেরা গোলকিপারের পুরস্কার বুঝে নিচ্ছেন সাইফুল আহমেদ, আমাদের বুড়িশ্বর গ্রামের কৃতি সন্তান। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন রানার্স আপ দলের অধিনায়ক জাকির আহমেদ মোল্লা। এখানে চ্যাম্পিয়ন দল উদযাপন করছেন, আর এই উদযাপন মানেই হচ্ছে খেলার কিন্তু শেষ। আর এই ব্লগেরও শেষ পর্যায়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।